বিপিএলে এবার চমক দেখাচ্ছে সিলেটের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট উইথ সামির মালিকানাধীন দল সিলেট টাইটান্স। বিপিএল নিলামে অংশগ্রহণের আগেই বাজিমাত করেছে একাধিক তারকাদের দলে ফিরিয়ে। সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে বিদেশি চারজন তারকা ক্রিকেটার, যাদের মধ্যে রয়েছে নিয়মিত আইপিএল খেলা বড় নাম। চুক্তি সেরেছে দেশের দুই বড় তারকার সাথেও। বিদেশি ক্রিকেটার হিসেবে পাকিস্তানের সাবেক তারকা পেসার মোহাম্মদ আমিরের পাশাপাশি দলে ভিড়িয়েছে শ্রীলঙ্কার টপ অর্ডার ব্যাটার কুশল মেন্ডিসকেও। ইংল্যান্ডের অলরাউন্ডার মঈন আলী এবং আফগানিস্তানের পেস অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই। বিসিবির নির্দেশনা অনুযায়ী প্রতিটি দলকে সরাসরি চুক্তিতে দুইজন দেশি ক্রিকেটার অন্তর্ভুক্ত করতে হবে। সিলেট টাইটান্স এই ধারা মেনে মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে সরাসরি চুক্তিতে ডেরায় ভিড়িয়েছে। মিরাজকে অধিনায়ক হিসেবে দায়িত্বও দেওয়া হয়েছে। কুশল মেন্ডিসের আইপিএল, টি টেন, পিএসএল খেলার অভিজ্ঞতা রয়েছে। সংক্ষিপ্ত ফরম্যাটে ক্রিকেটের বেশ কার্যকর এই লঙ্কান ব্যাটার। এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে নব্বই ম্যাচ খেলে একশো একত্রিশ স্ট্রাইক রেটে করেছেন দুই হাজার একশো আটানব্বই রান। ঘরোয়া টি টোয়েন্টিতে একশো তিরাশি ইনিংসে একশো সাঁইত্রিশ স্ট্রাইক রেটে মেন্ডিসের রান পাঁচ হাজারেরও বেশি। ত্রিশ বছর বয়সী এই ব্যাটারকে এর আগে বিপিএলে দেখা যায়নি, ফলে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে দেখা যাবে মেন্ডিসকে। টি টোয়েন্টি ক্রিকেটে মোহাম্মদ আমিরের খ্যাতি দীর্ঘদিন ধরেই। তিনশো আটচল্লিশ ম্যাচ খেলা এই পাক পেসার এখন পর্যন্ত শিকার করেছেন চারশো নয় উইকেট। বিপিএলে এর আগে Chittagong Vikings, Khulna Tigers, Fortune Barishal ও সিলেট স্ট্রাইকার্সের দলে ছিলেন তিনি। এবারও সিলেট দলে থাকলেও খেলবেন নতুন ফ্র্যাঞ্চাইজির অধীনে। আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে নিয়মিত মুখ মঈন আলী। ইংলিশ এই অলরাউন্ডার বিপিএলেও নিয়মিত সেরাদের সেরা পারফরমেন্স করে এসেছেন। এবার ঘরের জামাই মঈন আলী শ্বশুরবাড়ির দলের হয়ে ব্যাট ঘোরাবেন। মঈন আলীর টি টোয়েন্টি ক্যারিয়ারে ম্যাচ খেলেছেন মোট তিনশো একটি, একশো চল্লিশ দশমিক চার স্ট্রাইক রেটে গড় তেইশ দশমিক সাতে করেছেন মোট ছয় হাজার দুইশো একত্রিশ রান। এক ইনিংসে তার সর্বোচ্চ রান একশো একুশ, পঁচিশটি হাফ সেঞ্চুরির সাথে রয়েছে তিনটি শতক। ব্যাটিংয়ের পাশাপাশি এই অলরাউন্ডার বল হাতেও বেশ কার্যকর। তেইশ দশমিক শূন্য গড়ে বোলিং করে দুইশো তেষট্টিখানা উইকেট তুলে নিয়েছেন, যেখানে ইকোনমি রেট আট দশমিক ছয়। মঈন আলীর সেরা বোলিং ফিগার চার ওভারের স্পেলে সর্বনিম্ন পঁচিশ রান খরচ করে চারটি উইকেট শিকার। সিলেট টাইটান্সের কোচিং প্যানেলও শক্তিশালী। প্রধান কোচ হয়েছেন ঘরোয়া ক্রিকেটের অভিজ্ঞ মুখ Sohel Islam, batting coach Imrul Kayes, pace bowling coach Syed Russell এবং ফিল্ডিং কোচ কিমসলে রব। বিপিএলে অঞ্চলভিত্তিক ফ্যানবেজ হিসেবে সিলেটের সমর্থকেরা সবসময়ই সরব থাকেন। সিলেটের ঘরের মাঠে বেশ কিছু ম্যাচ অনুষ্ঠিত হওয়ার সুবিধার্থে সিলেটি ভক্তরা তৈরি করেন আলাদা এক আমেজ। স্টেডিয়াম কানায় কানায় ভর্তি থাকে সমর্থকদের উপস্থিতিতে। পুরোটা সময় গলা ফাটিয়ে সমর্থন জুগিয়ে থাকেন দলের স্বার্থে। এতে আলাদা অ্যাডভান্টেজ পায় সিলেট। জার্সি থেকে শুরু করে সবকিছুতে আবেগের ছাপ দেখতে পাওয়া যায় সিলেট দলের পক্ষ থেকে। চিটাগং এবং ঢাকার সাথে চায়ের রাজ্য সিলেটে যেন ক্রিকেটকে হৃদয়ে ধারণ করে ভক্তরা আশা বাঁধেন শিরোপা জয়ের। তবে সিলেটের কোনো ফ্র্যাঞ্চাইজি সে আশা পূরণ করতে এ পর্যন্ত সক্ষম হয়নি। বিগত ফ্র্যাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্স দুই হাজার তেইশ সিজনের আসরে ফাইনালে পৌঁছালেও শিরোপার ছোঁয়া পায়নি। এবার ক্রিকেট উইথ সামি নামের ক্রীড়াভিত্তিক ম্যানেজমেন্ট ফার্ম দায়িত্ব নিয়েছে সিলেট দলের। দায়িত্ব গ্রহণের পর শুরুতেই চমক দেখিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। তাই তো ভক্তরা এবার বুক বেঁধে আশা রেখেছেন চায়ের দেশে শিরোপা নিয়ে আসার।